মুক্তি দেওয়ার দাবি জানান না হলে তারা বড় সরু আন্দোলনের হুমকি দেন আপনারা দেখছেন আনন্দ বাংলা সবার আগে

মমতা ব্যানার্জির এই যে টুপিওয়ালাদের প্রতি ধিক্কার মমতা ব্যানার্জির টুপিওয়ালাদের প্রতি এই মানসিকতার প্রতিবাদ করার জন্য নৌসাদ সিদ্দিক সিদ্দিকীকে যেভাবে আজকে আক্রমণ করা হয়েছে একজন বিধায়কের ওপরে যেভাবে তার বুকে ঘুষি মারা হয়েছে আমি ঘটনাস্থল থেকে এখন আসছি তো এটা আমরা কোনোভাবে মেনে নিতে পারছি না বিগত দিনে আমরা দেখেছি ওই মেট্রো চ্যানেলে মমতা ব্যানার্জি খেয়ে দিয়ে অনশনের নাম করে ছাব্বিশ দিন অনশন করেছে অথচ ভিতরে লুকিয়ে ক্যাডব্রিজ খেয়েছে তার দলের নেতৃত্বরাই বলেছে তা আজকে আমরা আমাদের দাবি দেওয়া নিয়ে আমাদের ওয়ার্ল্ড কাপ নিয়ে এসআইআর নিয়ে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আমরা আজ আন্দোলন করতে যাচ্ছি এটা মমতা ব্যানার্জির অসুবিধাটা কোথায় আজকে সারা পশ্চিম বাংলায় আমাদের ভাইজানকে মিথ্যা ভাবে অ্যারেস্ট করার জন্য মিথ্যা তাকে লালবাজারে নিয়ে গেছে পুলিশ পিলিয়ন ভ্যানে তুলে নিয়ে গিয়ে তার বলে শারীরিকভাবে অত্যাচার করেছে

পুলিশের সঙ্গে আমাদের আলোচনা হয়নি যেটা হয়েছে আমাদের আজকে আমরা প্রোটেস্ট করছি আপনারা দেখেছেন পূর্বে মেট্রো চ্যানেলে আমাদের কুড়িটা সংগঠন মিলিত হয়ে আজকে প্রোটেক্ট করার কথা ছিল মুখ্যমন্ত্রী এর আগে অনেকবার ওয়াক আপ আন্দোলন নিয়ে আমরা সরকারের কাছে আবেদন করেছিলাম যে আমাদেরকে আন্দোলন করা ছাড়পতেরো দিন এমনকি আপনারা দেখেছেন বিভাগ আন্দোলনকেও বেস্তে দিয়েছে এই সরকার এই সরকার কোনোরকম ওয়াক আপ আন্দোলন পশ্চিমবাংলায় করতে দেবে না এটা বুঝে নিয়েছে উনি রাম মন্দির করবেন উনি জগন্নাথ মন্দির করবেন উনি দুর্গা মন্দির করবেন উনি সব করবেন মুসলমানরা কিচ্ছু করতে পারবে না মুসলমানদের বাপদারক অবস্থান চলে যাবে মাদ্রাসা চলে যাবে মুসলমানরা প্রতিবাদ করতে পারবে না আর উনি মুসলমানদের মাসি আছে যে আর এস এসের এর মানে দালাল করলে ভুল হবে আর এস এসের এজেন্ট আর এস এসের এর ব্যানার্জি হচ্ছে সব থেকে পশ্চিমবাংলার বড় এজেন্ট যা ওনার বাপের বাড়ি হচ্ছে নাগপুর উনি পশ্চিমবাংলায় দাঁড়িয়ে সেই বাস্তবায়ন করতে যাচ্ছে বা আর এস বর্তমান কাজগুলো উনি বাস্তবায়ন করতে যাচ্ছে আজকে তোমরা কি করেছো আজকে আমরা এই মুহূর্তে আমাদের বিভিন্ন কর্মী এখনো অ্যারেস্ট হয়ে আছে আমাদের তাদেরকে অনেকটাই খুঁজে পাওয়া যাচ্ছে না এবং আমার চেয়ারম্যান অ্যারেস্ট হয়ে আছে আমার উচ্চ ধরনের নেতৃত্ব অ্যারেস্ট হয়ে আছে আমরা তার এখনো শান্তিপূর্ণ আন্দোলন করছি আমরা মুখ্যমন্ত্রীকে জানাতে চাই অবিলম্বে আমাদের সকল কর্মীকে নিঃশর্তে মুক্তি দিতে হবে কোনো সত্ত ছাড়া মুক্তি দিতে হবে যত ওয়াক আন্দোলনে আজকে যত সৈনিক গিয়েছে তাদেরকে সবাইকে অবিলম্বে মুক্তি দিতে হবে যদি না মুক্তি দেওয়া হয় গোটা বাংলায় স্তব্ধ করে দেওয়া হবে তখন মুখ্যমন্ত্রী উঠতে পারবে তাও যদি না হয় আমরা দরকার পড়ে আবার নবান্ন অভিযানের দিকেও ডাক দিতে পারি মমতা ব্যানার্জি হুঁশিয়ার আপনি সাবধান হয়ে যান দিল্লি গিয়ে রাহুল গান্ধীর পিছনে পিছনে ঘুরবেন আর বাংলায় এসে এখানে কুস্তি করবেন দিল্লিতে দস্তি করবেন আর এখানে কুস্তি করবেন এই দুই আমরা মেনে নেব না আপনারা দেখছেন আনন্দ বাংলা সবার আগে